Varuthini Ekadashi বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কী নামে প্রসিদ্ধ, তার মহিমা বা কী, তা কৃপা করে। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক পরলোক বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপক্ষয় হয় এবং সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালন করলে সর্বসৌভাগ্য লাভ করে। ভক্তি এবং মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপহরণ এবং গর্ভবাস যন্ত্রণার নিবাস করে। এই ব্রত পালনে মান্ধাতা ও বর্ধমান আদি রাজারাও দিব্যধাম লাভ করেছেন এবং এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। 10,000 বৎসর তপস্যার ফল কেবলমাত্র এই বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করে তিনি ইহলোক ও পরলোক সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদানের থেকে ভূমিদান, তার থেকে তিলদান, তিলদানের থেকে স্বর্ণদান এবং তার থেকে অপেক্ষায়ও অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানের পরিতৃপ্তি হন। পণ্ডিতেরাও কন্যাদানকে অন্নদানের সমান বলে মনে। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দানের থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে এই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পূর্ণ ক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তবে কখনও কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলঙ্কার সহ কন্যাদান করে তার হিসাব স্বয়ং চিত্রগুপ্তও করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদানের থেকেও বেশি ফল লাভ হয়। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যান্য প্রদত্ত অন্ন গ্রহণ দুইবার আহার ও মৈথুন ত্যাগ করবে। দ্রুতক্রিয়া, নেশা জাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস ও মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুবার আহার এবং মৈথুন এইসব দ্বাদশীর দিনে পরিত্যাগ। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসের রাত্রি জাগরণ করে ভগবানের জনার্দনের পূজা করে, তিনি সর্ব পাপমুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই ব্রত ও একাদশী ব্রত পালন করার কর্তব্য। বরুথিনী একাদশী ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্তি হয়ে বিষ্ণুলোকে গতি হয়।
এই ছিল বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা আমার নতুন বন্ধু আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। সকলেই এই মহা একাদশী ব্রত পালন করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।